আজকে সকালটা শুরু হলো চায়ের কাপের সঙ্গে চুমুক দিয়ে। আর এটা ছিল যে আব্বুতি সাজার জন্য গেছিলাম আমি অনুকণাকে সাজানোর জন্য। সাজানো বলতে মেকআপ আমি কিছুই করিনি, জাস্ট শাড়িটা রিপেয়ারিং করেছি। আর হচ্ছে চুলটা জাস্ট বললো নর্মাল মধ্যে, কোনো ক্রিম্পিং করালাম না, কোনো জট করালাম না, কোনো কিছু না, জাস্ট নর্মাল একটা বেঁধে দাও। আর হচ্ছে মাথায় টোপরটা পরিয়ে দাও। তার জন্য আজকে সকালবেলা গেছিলাম অনুকণাকে আমি এটা করতে আর কি, তো করা হয়ে গেছে। তখন শাঁখা পরাতে এসেছিলো, তো শাঁখা পরানো কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে চলছিল হচ্ছে এই যে সানাইয়ের সুর, যেটা না হলে বিয়ে মনেই হয় না। আর তখন আবু ঠাকুরমশাই চলে এসেছিলো আব্বুতি পড়াতে, আর যে অনুকণা রেডি হয়ে গেছে আব্বুতির জন্য। আর তারপর আমি বেরিয়ে পড়ি। আর কেমন লাগছে অনুকণাকে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ছিল অনুকণার লুক সকালবেলাটা, নো মেকআপ লুক, ও জাস্ট নিজে নিজেটা আর কি সেট করেছে। আর সেদিন ছিল এতটা পরিমাণে মেঘলা ওয়েদার ছিল, সকাল থেকে খুব ভালো ছিল, কিন্তু বিকাল থেকে ওয়েদার এতটা খারাপ হয়েছিল, বৃষ্টি পড়া অলরেডি শুরু হয়ে গেছে। আমি ফার্স্ট আমার যে ব্রাইড ছিল সেটা হচ্ছে আমি দুটোর সময় টাইম দিয়েছিলাম, কিন্তু দুটোর থেকে বেজেছে যখন চারটে বাজে তখন ও আমার বাড়িতে এসছে। আর আমি আমার ঘরের সমস্ত সব কিছু সেট আপ করে রেখেছিলাম যাতে আমার তাড়াহুড়া করতে করে যাতে কিছু না করতে হয়। আর এই হচ্ছে আমার ফার্স্ট ব্রাইড ছিল, এর বাড়ি ছিল সাতবেড়ে, সাতবেড়ে থেকে আমাদের বাড়িতে এসেছিলো সাজতে। তো আমি আমার ঘরেই সাজিয়েছিলাম মেকওভারটা, কেন কি না আমার যে পার্লারটা সেখানে হচ্ছে মিস্ত্রি কাজ করছে বলে সিমেন্টের প্রচুর পরিমাণে সমস্যা, তার জন্য আমি ঘরে সব মেকআপ করেছি। তো এটা হচ্ছে আমার অর্ধেকটা লুক, আর এই হচ্ছে ওর ফাইনাল লুক। তো ফাইনাল লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের স্পেশালটাতে অবশ্যই করে আমাকে বুক করতে পারেন যদি আমার কাজ ভালো লেগে থাকে। আপনার লোকেশন অনুযায়ী আর আপনার বাজেট অনুযায়ী, আপনার সাধ্য মতন বাজেটের মধ্যে আমি আপনাকে সাজিয়ে দেওয়ার চেষ্টা করব আমি। আর কেমন লেগেছে অবশ্যই করে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। এই আমার ফার্স্ট ব্রাইডের লুকটি কেমন লেগেছে?
খুব সুন্দর।
স্যাটিসফাই হয়েছে তো?
হ্যাঁ।
অলরেডি বাইরে তুমুল পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই যে আমার ব্রাইড রেডি হয়ে গেছে, ওর জন্য টোটো চলে এসেছে বাইরে, আর টোটোতে করে চলে যায়। তারপরে আমি চলে যাই আমার সেকেন্ড ব্রাইডের কাছে। আর তখন দেখতেই পাচ্ছেন বাইরে কী পরিমাণে অন্ধকার হয়ে গেছে। এই হচ্ছে আমার মিষ্টি একটা ব্রাইড মনীষা, ওর নাম। এরপর চলে এলাম আমার সেকেন্ড ব্রাইডের কাছে। এটা হচ্ছে ওর বিফোর লুক। আর তারপর আছে আমি মাঝখানে কোনো আমি ক্লিপ নেওয়ার আমার খেয়াল ছিল না তাড়াহুড়োর মধ্যে, আমি যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো। আর এই হচ্ছে তখন লাইটের কোনো ব্যবস্থা ছিল না, মানে লাইটের ব্যবস্থা মানে ভালো লাইটটা আর কি। আর এটা হচ্ছে ডেকোরেশনটা খুব সুন্দর ছিল। এটা ছিল আমাদের বাড়ির একদম পেছনের দিকে আর কি, ওদের বাড়িটা একদম ক্লোজে। আর তারপর হচ্ছে আমি ফটোগ্রাফার যারা ছিল ওনাদেরকে বললাম আপনার লাইটটা একটুখানি ধরুন, আমি একটু ছবিটা ক্যাচ আপ করি। তো তখন হচ্ছে আমি এখানে ছোটো ছোটো ক্লিপগুলো নিয়েছি। তো কেমন লেগেছে আমার সেকেন্ড ব্রাইডটা অবশ্যই করে জানাবেন। অনেকে তো বলছিল মা দুর্গার মতন লাগছে, তা আমার কাছেও তাই। ফার্স্টের মানে মডেল বলছি, মানে ফার্স্টের ব্রাইডকে লাগছিল পুরোপুরি মডেল একটা, আর এটা ছিল মা দুর্গার মতো। মানে দুজন হচ্ছে দুরকম লুক, তো দুজনকে খুব সুন্দর লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কার লুকটা বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই করে জানাবেন আমার আমাকে।
ও আমার বাড়ির পাশে হলে ও সম্পর্কে হচ্ছে আমার নাতনি সম্পর্কে হয়, কিন্তু হচ্ছে এখন এই যে সৌরভের সঙ্গে ওর সঙ্গে বিয়ে হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে আমার জা সম্পর্কে হয়, কারণ সৌরভ হচ্ছে আমার দেওর সম্পর্কে, আমার হাজব্যান্ডের হচ্ছে ওর বন্ধু কাম ভাই, তো সে সরছে। আর তারপরে হয়ে গেল ওদের বিয়ে। তো সবাই হচ্ছে সবার ওদের জন্য হ্যাপি ম্যারিড লাইফের আমি উইশ করে জানালাম। আর আজকের মতন এ পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই করে কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন এ পর্যন্ত, টাটা।